ফলো দিবেন।
ভাই একটু ক্যামেরাটা দেন। আমরা যেহেতু মা ফাহিম ভাই বলেছে পুরো এই এলাকাটা ঘুরে দেখার জন্য, তাই আমার মনটার ভিতর গেছে, কারণ আমার সাবস্ক্রাইবরা ঘুরে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছে। তবু আমি ফাহিম ভাইয়ের কথাটা, ফাহিম ভাই আমাকে যদি চল্লিশ টাকা থেকে দশ টাকা ঘুষ দেয় তাহলে আমি ঘুরে পুরো ইউনিয়নটা ঘুরে দেখাতে পারি।
মোবাইলটা দেন। আজ বাংলাদেশে সুদ ঘুষ এটি অনেক বড় হয়ে গেছে। বাংলা আবল তাবল টিভি এত বড় টিভি এই জায়গাতে আসছে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়, তবুও দশ টাকা ঘুষ চাচ্ছে এরিয়াটা দেখানোর জন্য। এলাই দর্শকরে বলতে চাই, এই ঘুষবাদীকে ফিটিয়ে সোজা করিয়ে আবল তাবল টিভি থেকে অন্যতম টিভি বানানোর দরকার। আমরা আবল তাবল টিভির নাম শেষ করে দিব। অন্যতম টিভি, সেটার নাম হচ্ছে জনপ্রিয় টিভি আবল তাবল টিভি, আবল তাবল টিভি।
ভাই আর মান সম্মান খাইয়েন না, আর মান সম্মান সব অনেক খাইয়ে লাগছেন, আর বাঙ্গা দূরে আইফোনটা একটু দেন, আই দর্শকের মাঝে কিছু কথা বলবো। ভাই আর মান সম্মান খাই না। দর্শক বৃন্দ, আমি কখনো ঘুষ খাইনি, ঘুষ আমার জন্য আসি লোকটা। একদিন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এক লোক বলল ঘুষ জীবনের শক্তি, ঘুষ জীবনের অশক্তি। ঘুষ খেয়ে আমি আইফোন কিনছি, আমার কিডনি আছে, এটা বেশি আমি ল্যাম্বরগিনি কিনবো। এটা দর্শকরা বলে যায় আমার কিডনি একটা আছে, এটা আমার ঘুষের আইফোন, তাই জন্য এটার এখান দিয়ে একটু ফাটা ফুটে আছে। তাই জন্য ফাহিম ভাইকে আমি বলছি, আপনি যেহেতু বলছেন এলাকাটা ঘুরে দেখার জন্য, তাই আমি পুরো আমাদের মাঠটা দর্শকরে দর্শক ঘরে দেখাবো, চলেন দেখানো যাক।
তো আমার আবল তাবল টিভির অনুরোধে মাহিম ভাই রাজি হলো। মাহিম ভাই একটু পানি খাইতে গেছে। এখন আপনাদের আপনাদেরকে দেখানো হবে পুরা মাঠটা, আর দর্শক কি আছে না নাই চলেন দেখে নেওয়া যাক। স্টার্ট। কি কথা কইলো আবল তাবল টিভির এত বড় অসম্মান, মানি না মানতেন না। গাছ গরু ছাগল, শুধু গাছ কটা ছাড়া আর কিচ্ছু নাই, গরু ছাগলও নাই। কয় হাজারো বেলে জনতার বীর, মানি না মানতেন না। সেমাই টিভি বন্ধ,
ভাই আপনি কিল্লে আন্দোলন করেন, কি হয়েছে আপনি কি হয়েছে আপনি কিল্লে আন্দোলন করেন এত জনতার ভিড়ে?
সেমাই টিভি বন্ধ করে দেওয়া হোক।
ভাই এত বড় ভুলটা করেন না, আমার সেমাই টিভি অনেক পপুলার।
আপনি কইছেন হাজারো জনতার ভিড়ে রয়েছে হাজারো মানুষ, কোন একটা গরু ছাগলও নাই, সব গাছপালা দিয়ে ভরা এরিয়া লাইনে দিয়েন না।
আপনাদের সাবস্ক্রাইব মানুষ আইব নিয়ে আনো, আপনার আনছি তো এত কত না, আপনি এখান থেকে বেরিয়ে যান, আমার আইফোন দিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আপনি কেন কোন বেরিয়ে যাইব? আমার কত সাবস্ক্রাইব আপনি জানেন? ছয়টা সাবস্ক্রাইব, আর আপনি তো আমার পঞ্চাশ টাকা দেন না। তাড়াতাড়ি পঞ্চাশ টাকা দেন।
পোলার কি হেডা আর বাঘ মো কেন ফুটি যায় তোর হেডম দেখলে। আই কত কষ্ট করে কুদ্দুস কাকার আদারে পর্যন্ত আমি পঞ্চাশ টাকা আনছি, এটা তোরে দিয়ে দিই কিনলে। হ্যাঁ তুই আমার কোন বক্তে যাস, তুই আমার আইডিটা শেষ করে দিচ্ছ।
এই আস্তে কথা বল।
দেখেন আমার যে পাঁচটা সাবস্ক্রাইব এতারও আরে বাদ দিয়ে দিব অনেক কমাই যাই মানে তোর না আগুন উঠবে বেড়ে তো হই না। তুই আর মান সম্মান খাই দিছ, আমি আর কল গাছের তলে দিয়ে ফলাইম নে রে। আর দাগলা তোরা যা এনতে পারি যা, আর এনতে পারি যা, পারি যা।
আবল তাবল টিভির এত বড় অপমান মানা যাবে না। আমার যে ছয়টা সাবস্ক্রাইব আছে তাড়াতাড়ি যেটা সেমাই টিভিরে সাবস্ক্রাইব করছেন এরা সব আনসাবস্ক্রাইব করে দেন। আমার আবল তাবল টিভির আরও সাবস্ক্রাইব দরকার এবং সময় টিভি বন্ধ করে দেন হোক, বন্ধ করে দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক।
তাই তুই আমার আইফোন দে, আইফোন আইফোন দে, পঞ্চাশ টিয়া নেই তোর আইফোন দে, আইফোন।
এটা আর দিয়ে দেন, দিয়ে দেন, পঞ্চাশ টাকা দেন।
এই আইফোনটা আমি মাস্ক পরে ডাকাইতি করে এনেছি, এতক্ষণ তোর লাগে মিছা কথা কইছি। আমার সিয়ার কুদ্দুস কাকার মধ্যে ডাল লইছি, আরে চার মান যেমন গাই দিছে।